দুই হাজার ষোলোত মনে হয় মালিকছড়া মসজিদ আইয়া গেছিলাম, ষোলো সতেরো আঠারো ওলা হইব। ও জেলা রাস্তা থুইয়া গেছিলাম, এখনো দেখছি ওলা রইছে। তেরাছড়া পর্যন্ত রাস্তা আজ অবধি পরিবর্তন হয়নি, আল্লাহ পাক জানে, আল্লাহ আলাম, আর কোনোদিন হইবনি খোয়া জানে। তবে আপনারা যেহেতু তাকইন, আপনারা হিসাবে যদি বালা করিয়া ইবাদত করিয়া হালাল রিজেক ফেটো হারাইয়া যদি এক দারে যদি একাধারে চল্লিশ দিন হাজত নমাজ শুরু করে দেয়, ফাঁসক ফড়িয়া খালি ফরজ থইয়া খালি হাজত করলে হইতো নাই, ফাঁস অক্তর নমাজ কামা হক্কা ফড়িয়া একাধারে যদি চল্লিশ দিন হাজত নমাজ ফড়য়, আমি জাবির হুসাইন আল্লাহর কসম খাইয়া ইনশাআল্লাহ হইয়া চল্লিশ দিনের ভিতরে রেজাল্ট পাইবা, রাস্তাঘাট হইতে সময় লাগতো না ইনশাআল্লাহ। দূরে করে খাও না ইনশাআল্লাহ। ঠান্ডায় ধরি লাইছে না কিতা মাদানে খাইছইন না নি, খাইছইন নি সারায়? এই অঞ্চলের বাদ তরকারি তা হস্ত হইব দামও হইতো না, যেহেতু চতুর্দিকে খাই দেখছি ফল ফসল অকল ফলায়।
এসা বাদে অন্য খানি আছে, এসা বাদে অন্য নাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো নাস্তাও আছে উধরায় হিবায় তো দুনিয়া দেশাবা যাও, কিন্তু খানি টাইট ডাট আছে না নি ভাই? হ্যাঁ, এলাকা দূরে আসতে দেবলা কইমু ইনশাআল্লাহ, একবার দূরে কইবা তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই আমরা আমলে এখন পর্যন্ত আমি ওখান মনে করি আর আপনারা আমলে পরিবর্তন দেখা দেন না, নতুবা বরাকবলিত তো ইলা জায়গা নাই যেখানে এখনো পর্যন্ত রাস্তাঘাট নাই বলিয়া কমসে কম এখান অটো আইবারও রাস্তা সরকারের মাধ্যমে দিতে আসলো। আবার মাথে গুছা করিও না, আমি আপনার লগে একদম ফ্রিলি মাথিয়া। তো আমরা যদি ঠিক হই, আমরা যদি আমল করা শুরু করি, আমরা রাস্তাঘাট ইটা হইতে সময় লাগবো নি? হ্যাঁ, আমরার মাঝে কিতার লাগি রাস্তাঘাট হয় না হইতাম নি আমি? আমরার মাঝে দলাদলি বেশ, আমরার মাঝে ঠেলাঠেলি বেশ। স্কিমে গু যদি দেয় সরকারে তে এগুতে চোদ্দ গুট দলাল বার হয়ে যায়, গুতে খালি বাঘ লইতা করিয়া মাটিকান হাসা মাতিছি না, হ না মাটিকান হাসা মাতিছি না। খান হৌ তার চোদ্দ গোষ্ঠীর খাসলত লঙ্গি বগলেদি হারাইয়া, স্যান্ডেল ওখান আতো নালইয়া বগলেদি হারাইয়া পেছন নতির লেখা নাটিয়া অন্তা কি ননাই পর্যন্ত যাইত, ওই আল্লাহ কি রাস্তায় গইতে দেনা হো দলালিত লাগি যায়। মাত ঠিক কিনা ভাই? মাতো না গুছা করতাইনি, মাতো গুছা করছো নি? আর না তেরা ছাড়া মানুষ এক পাইকেও না সুদাম খুলে সুদামর দাদাই আপনার স্কিম দেওয়া লাগবে। হ্যাঁ, ও আমার এলাকা তোলা আমি কই তোমরা খাসলত চোদ্দ গোষ্ঠীর খাসলত বেসুন্নতির লেখান মেঘ এক জুড়ে দিলে স্যান্ডেল বগল লইয়া আর আরেক লঙ্গির মাথা আর এখন বগলে দিয়ে হারাইয়া আঠি থায়, এর লাগি স্কিম আইলে দল বারোই দলাল অকল বারোই।
দেশ উন্নত, দেশ ডিজিটাল, দুনিয়ার সব কিছু ডিজিটাল, বিয়াও ডিজিটাল হয়ে গেছে। হয়েছে রানি ভাই? যুবক হল কইও, মুরব্বী হলে কইও, আপনি যারা বিয়া করলে এখন ওলা চলেন, এখন এটা বিয়ার কথা কইলে আপনার মানুষে মারবা মারবা কেন? আপনারা এক লাইনে বিয়া করছেন, এই যুগ আর এক লাইনে বিয়া করছেন, আর এখন যেটা ইয়ং ফুলা পাই না চইন, ইটা তার হি লাইনে বিয়া না হলে আমি বাংলাদেশের জায়গাত গাছবাড়ি এক জায়গাত আসলাম, দেখলাম দামান দে আর ওয়ান ভাই বাইকও বইছে, আর খরে দিয়ে আর তার লাখানা মানে এক ষোলোটা আর ওয়ান বাইকও লইয়া ও রেলি দিয়া তার আর আগে ক্যামেরা দিয়ে ফটো তুলে রহে বিয়া করার যায়। আর তুলছে নি কেন? ইয়ার গাড়ি নাই, তার ও পর্যন্ত হে ডিজিটাল হইছে, আর এই বাইক দিয়া দুলা বালি খাইয়াও গিয়া তার হয় অরিজিনাল গাড়ি আনার যার, তাও দুই চাকা লইয়া। দুনিয়া ডিজিটাল, রাস্তাঘাট পরিবর্তন হয় না খেনে, দেশ পরিবর্তন হয় না খেনে আমরার কারণে। সরকারের কোনো দোষ নাই, নেতার কোনো দোষ নাই। সরকারে ফেসিলিটি দেন না নি, ইন্দিরা বাসঘর সরকারে দেন না নি, বারবার সরকারে সিস্টেমের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে জানাইয়া দেয় কোনো মানুষে ইন্দিরা বাসঘর নিতে সময় যদি দেখে টেকা ডিমান্ড করবো ওগুর বিরুদ্ধে এফআইআর করিও, হয় না নি খান? এর বাদেও তো দেখো আমরা এক গুরু মানুষ আছেন, আগে গড় ভাইতা করে টেকা বিশ হাজার হগুর পকেটও হারাইয়া তুই মাতি কেন মিশা মাতিছি নি? মাতো না, মাত মিশা মাতিছি নি? এটা হাজারো হাজার। এর লাগি পয়লা আমরা পরিবর্তন হই, পয়লা আমরা পরিবর্তন হই যাই ইনশাআল্লাহ, সমাজ অটোমেটিক্যালি পরিবর্তন হইব, জোরে হোক ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ফরমান, যে জাতি নিজে পরিবর্তন হয় না, এই জাতির আমি আল্লাহ পরিবর্তন করিয়া দেই না, হোক নাউযুবিল্লাহ। এর লাগি তেরাসরার মুসলমান আমি আইছি, আমার দুঃখ লাগে, এর লাগি হইয়ার এখন আমি আরো আইয়া গেছি তার, যদিও এখন সবের অভাবে আইতাম পারি না, প্রোগ্রাম দিতাম পারি না, তাহলে আইয়া গায়ে বাইকও উঠিয়া কইছে আগে হইলাই না অত ভিতরে আবার, কারণ আমি এখন যেন গাড়ি যায় না প্রোগ্রাম দেই, কারণ সময় নাই। এর বাদেও আপনারা তাই দাওয়াত দিছেন ওখান কবুল করছে, খালি ফেলটিয়ে আইছি, গাড়ির খবর দেখবা গিয়া পুরা ফাটাই আমার আরো তিন হাজার টাকা গাত লাগছে। তো আইছি, কারণ না আইলে তো দেখায়নি এক গুরু আসইন, এরা তো নাই। তো এরার মাঝে কিছু কুচক্র মিডিয়া হল আছেন, ফটার ফট হে আইছে নাই ন, কিন্তু বরাক ভ্যালিত ও মেসাব রেজিকার করুক কুয়া তাই ন আজ করছেন এক বানাত ইলা কোনো ওয়াইজর বাবারও ক্ষমতা নাই বুক টুকিয়া কইতা যে আমি ওয়াজ রাখিয়া গেছি না, আমার জীবনে কোনো ওয়াজ মিস মারছি না। হাজারো হাজার যত ওয়াইজ হলে বরাক ওয়াজ হতরা, আমি ওরে বাবা এই মেসাব থাকি তো ওয়াইজ হইছি না নি, তালেবা থাকি আমিও ওয়াইজ হইছি। যা যতজন ওয়াইজ হলে এখন দোলা দাঁড়িয়ে হয়েছে, এরারও ব্যাগ আমিও একসময় বইছি সারা রেছি নিয়া। এর লাগিয়া বরাক প্রতি ওয়াইজে মিস মারে, প্রয়োজনে মানুষের মিস মারা লাগে, এটা যে ন্যাচারাল মিস ইলা নাই, পরিস্থিতির শিকার হইয়া মানুষের মিস মারা লাগে।
পরিস্থিতির শিকার হইলে ইমাম সাহেবেও তার ইমামতি ছাড়া লাগে, পরিস্থিতির শিকার হইলে মাদ্রাসার হুজুরেও তাই ইস্তিফা দেওয়া লাগে, পরিস্থিতির শিকার হইলে বেটায়ও তার বেটি তালাক দেওয়া লাগে। মা ঠিক আছে নি? এমনি কেউ বেটিরে তালাক দিলাইনি আর ধন্য কেনে? আপনি বেটি বিয়া করছেন তালাক দিতা করি মারো না? হ্যাঁ, বেটি বিয়া করছেন নি খালি ডেইলি ফিটিতা করিয়া। তো পরিস্থিতির শিকার হইলেও কোনো সময় বক্সিনও মারা লাগে বেটিরে, পরিস্থিতির শিকার হইলেও কোনো সময় বেটিরে ফাইজন দি বাইরানি লাগে। তো এটা হইল পরিস্থিতি, আপনারে অবস্থা বুঝিয়া ব্যবস্থা করা লাগে। মাত বুঝছই নি কথা এইকার? এটা কি আমার ফয়লা ওয়াজ আমি ওখানে বুঝাইতাম চাইছি আপনার ভূমিকাত যে আজকুর ওয়াজ খাইল বিয়ানে শেষ হয়ে যাব আটটায়, যথাযথ দশটা। ও ওয়াজও আদা করতাম যে আগামী প্রজন্ম যতদিন আমরা বাঁচিতাম ই পাহাড়ি অঞ্চলে যত মানুষ আছে নাই ও সাইটে বা হ সাইটে হো হৈরগুনাথ তো এখন পর্যন্ত রাস্তা নাই, আছে এখনো নাই।
নাই, সেম।
হৈরগুনাথ আমি গেছি তো একবার জুতা খুলি কত সময় কত সময় আত লই কত সময় ভাউত দেই জানা আছে। আমি আপনারারে অপমানিত অপমান করবার লাই কথাগুলা কইয়ার না, শুধু ইব্রত হাসিল কর্তা করি কইয়ার, মাইন্ড করিও না। খেনে শুনচাই হিন সংখ্যা কিছু জনসংখ্যা সংখ্যালঘু মুসলমান কয়টা তা খায় রাস্তাও না। ওখানে যদি হিন্দু কয়টা ভরি দিতা, খ্রিস্টান কয়টা ভরি দিতা, তে রাস্তা এখানে ফোর লাইনের লাখান, এখানে ফিস নাই, এখানে টাইস মারিয়া দিল। মাটিয়ান হাসানানি। তো এখন এই পরিস্থিতিটা কি আমরা বাঁচতে হইলে আমরা ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে না নাই? মাতই ফ্যামিলি ম্যাটার যেটা, পার্সোনাল ম্যাটার যেটা, ফ্যামিলিগত আমরা একটা ফিতনা থাকে, থাকে না? অগরের বেটি হগরের বেটির লগে দরবার করে, অগরের বেটা হগরের বেটার লগে দরবার করে, ইটা থাকবো। কিন্তু রাস্তাঘাট সার্বজনীন কোনো বিষয়ে যখন আমরা জাপিয়া পড়তাম তখন সমস্ত ননাই থাকি লইয়া মানিকছড়া তেরাছড়ার মণিফিরি সিটর মানুষ সব ঐক্যবদ্ধ হইয়া আমরা আন্দোলন নামতাম। রাজি আছি ইনশাআল্লাহ? আরো দূরে করি খব ইনশাআল্লাহ। ওয়াইজ হইয়া যাইয়ার সবক দিয়া যাইয়ার আর খাইল তাকে অজু করিয়া তৌবা করিয়া পাঁচ ওয়াক্তর নমাজ শুরু করেন, লগে হাজত নমাজ এশার নমাজ পড়িয়া ঘুমাইবার বাদে ঘুমাইবার আগে দুই রাখাত হাজত নমাজ পড়িয়া নামাজ শেষ করিয়া তসবিহাত সকল আদায় করিয়া আল্লাহর দরবারে দোয়া করুন, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসআলুকা, যদি একলা দোয়া করেন আসআলুকা মুজিবাতি রহমাতিক, মানুষ যদি বেশি তখন যেই দোয়া করবা তুমি হইয়া নাসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস মিন কুল্লি ইসম লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া আফাইতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিযা ইল্লা কাযাইতাহা ওয়া ইয়াসসারতাহা ইয়া আরহামার রাহিমিন। প্রতিদিন হাজত নামাজ পড়িয়া ও দোয়া গো আপনি যখন প্রতিদিন আল্লাহর আদালতের মধ্যে করিয়া বাকি আপনার মার বাসায় যখন চকুর পানি ফেলাইয়া আপনি খুঁজিবারে ভাই, সারা তেরাসরার বেটাইনার বেটিনতে ছেলে আর মেয়ে হলে যখন ঐক্যবদ্ধ হইয়া দোয়া করা শুরু করবায়, আল্লাহ চল্লিশ দিন যাওয়া লাগতো নাই, চল্লিশ দিনের ভিতরে তোমার হাজত পুরা করিয়া দিবা। হৌ সুবহানাল্লাহ। কিন্তু ই দোয়ার আর এই হাজত নমাজের ফ্যাসিলিটি হইল যে তুমি মুসিবত ভরবায় ও খালিস মখলিস নিয়তে যদি একদিন পড়ো তো দোয়ার ভিতরে আল্লাহ তোমার সমস্যা সমাধান করিয়া দেয়। দূরে হোক সুবহানাল্লাহ। এলাকি ঐক্যবদ্ধ হই হালাল খাই, ফেটো হালাল দিতে খারাপ কুয়া আর যে সবক দিয়া যায় আর ওগুন আদায় করো কুয়া, ইটা রাস্তা ইলা রইতো নাই, ইটা মসজিদ ইলা রইতো নাই, ইটা বাড়ি ঘর ইলা রইতো নাই, আলো খালি জলমল জলমল করবো ইনশাআল্লাহ। আমার মাথায় গুছা করি লাইছই, আপনারা বেজার হইছই, আমি আপনারা নেগেটিভ কিছু মাতিছি নি না পালার লাগি মাতিছি, তাহলে মাত বুঝিও বাদে মন্তব্য করিও। ঐক্যবদ্ধ হই আপনি নমাজও যাইবা, মসজিদও যাইবা, আপনার ছেলে যত বড় হোক যত বড় হোক না কেন, আপনি বাবার সামনে ছেলে একদম মাসুম বাচ্চা রে ভাই, আপনার ছেলেটাও যদি আমার কাঠলিছড়া সমষ্টির বিধায়ক যদি হয়ে যায় আর ওনার বাবাও যদি জমিনের মধ্যে জীবিত হয়ে যায়, এরপরেও আমার এমএলএ সাহেব তান বাবার কাছে রে ভাই তিন দিগর মাসুম বাচ্চা। হৌ সুবহানাল্লাহ।
ঠান্ডা গেছে,
ঠান্ডা হয়ে গেছে একটু না।
চা গরম করে দাও, খুব টান গরম দিও।
আমার দুস্থ হল বুজুর্গ হল, আপনি বাবা মসজিদ নমাজ আইবা, যখন আপনার ছেলে যত ছোট সাত বছর বয়স থাকি লইয়া যত বড় আপনার ছেলে হোক না কেন, আপনি আপনার ছেলের নমাজের আদেশ দিয়ে আপনি তারে মসজিদের মধ্যে লইয়া আইবা। নাম্বার দুই, আপনি মায়া করো নমাজ পড়বায়, আপনার মেয়ে যত বড় হোক বা যত লম্বা হোক না কেন, যত দামি হোক না কেন, আপনি মায় আপনার মেয়েরে অর্ডার দিয়া দারুর মধ্যে নমাজও লাগাইবা। এইভাবে প্রতিদিন যখন ঘরের মধ্যে আপনি নমাজ পড়া আরম্ভ করবা, প্রতিদিন যখন নামাজগুলো আদায় জমিন করা শুরু করবায়, আল্লাহর কসম খাইয়া খইয়ার ই ঘর কোনোদিন বদিনিয়ে দেখা দিত নাই, বেবরকতে কোনোদিন দেখা দিত নাই, ই ঘরে কোনোদিন অশান্তি দেখা দিত নাই। হৌ সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বুখারী শরীফের শুরুয়াতে হাদিস আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি ফরমাইন, যে আমল করবায়, যে নসিহত তুমি করবায়, জমিনে যত কর্মকাণ্ড করবায়, যত কাম করবায়, ওগুলা তোমার নিয়তের উপরে আল্লাহ বিবেচনা করব। হৌ সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের এক আয়াত আছে, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। ও দুনিয়ার মানুষ সকল, আমার গোলাম সকল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, জমিন যখন দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে তোমরা আমল করিয়া যাইবাই, জমিন দুনিয়ার মকসুদ হাসিল করবার লাগি যত আমল জমিন করবায়, জমিন যত সদাকাতগুলা দুনিয়ার উদ্দেশ্য তুমি আদায় করিয়া যাইবাই, আমি আল্লাহ কইয়া দিয়ার, এর পরিবর্তনে দুনিয়ার জমিন তোমার যত হাজত আছে, যত কিচ্ছু আছে, আমি আল্লাহ জমিনও তোমারে পরিপূর্ণ করিয়া দিব। মগর কিয়ামতের ময়দান এর বিনিময়ে আমি আল্লাহ তোমারে জান্নাত দিতাম নাই, আমি আল্লাহ তোমারে জাহান্নামের বাসিন্দা বানাইমু। কও নাউযুবিল্লাহ। প্রতিটা আমল করন নিয়ত লইয়া নামাজের মধ্যে যখন দাঁড়াইবা, ইন্নি ওয়াজ্জাহতু ফরিয়া যখন আপনি নিয়ত করিয়া যখন আপনি তহরিমা বান্ধিয়া দাঁড়াইবা রে ভাই, আপনার খুসুসান নিয়ত খানতা আল্লাহর কুদরতের কদমের মধ্যে আপনি বিদায় দিলাইবা। আর ও কথা খানতা দিলের মধ্যে লইয়া মনে করিয়া নমাজের মধ্যে লাগি, আল্লাহ জীবনের শেষ নমাজ খানতা তোমার সামনা খানো দাঁড়াইছি রে দয়াল, হয়তো জীবনের শেষ নমাজ খানতা তোমার সামনা খানো আমি গুলামে আদায় করিয়া যাই। আর যদি এশার নমাজ খানতা পড়িতে সময় আমার মৃত্যু হয়ে যায়, এশার নমাজ শেষেও যদি আমার মৃত্যু খানতা জমিন হয়ে যায় রে দয়াল, আপনি আল্লাহ আমার গুনার তাকি মাফ করিয়া দিয়া ও নমাজ খানতা আমার নাজাতর সবব বানাইও। হো সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, যখন ই নিয়ত নিয়া যখন তুমি নমাজের মুসল্লার মধ্যে দাঁড়াইবা রে ভাই, ও নমাজ খানতা আদায় করার পরেও যদি আল্লাহ তোমার ইন্তেকাল জমিন দেওয়াইলাইন, তুমি যাওয়ার পরে তোমার কবর খান জন্য তোর বাগান হইব। হো সুবহানাল্লাহ। আর যদি মনে করেন বলে হুজুর আমরা ওয়াজের মাহফিল খানতা জমিনের মধ্যে করাইলাম, ওয়াজ তাকি আমি কোনো নসিহতের উপরে আমল করতাম নাই, ওয়াইজ হলে সুর দিয়া জমিন ওয়াজ করবা, কার সুর আমার মজা লাগবো তার ওয়াজ আমি হুনার তাকমু। আল্লাহর কসম খাইয়া খইয়ার তেরাসরার মুসলমান হল, এই ওয়াজ তাকি আল্লাহ জমিন কোনো ফায়দা দিত নাই। নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা ও দুনিয়ার গুলাম হল, জমিনের ইরাদা নিয়া যখন আমল করবায়, এমনকি কোন নেতার মন্ত্রীও যদি মসজিদে এক লক্ষ টাকা দেয়, দিলের মধ্যে যদি উদ্দেশ্য থাকে আমি তেরাসরা মসজিদ খান বানাইয়া দিমু, আর তেরাসরার সারা মানুষে আমার বাড়ির মামারে ভোট দিয়া আবার আমার এমএলএ বানাইয়া জমিনের মধ্যে ফাঁস করাইয়া দিবা, আল্লাহর কসম খাইয়া খুইয়ার টেকাও আল্লাহ কবুল করব, মসজিদও আল্লাহ জমিন বানানি লইব, মগর তোমার বুট ব্যাংকর বাক্স আল্লাহ পুরা করাইব, কিন্তু ই টেকা দিয়া মসজিদ বানানোর কারণে সদকা জারিয়া হিসাবে কিয়ামতর ময়দানে কোনো প্রতিদান পাইতায় নাই। হোক নাউযুবিল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত মান কানা ইউরিদুল আজিলা। প্রতি ইমাম সাহেব হলে জুমার মিম্বর খুতবাত পড়ইন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। পড়ইন ইমাম হলে ইনো দুইটা আয়াত পড়ইন। আরেক আয়াত হলো মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। লগে লগে ই আয়াত পড়িয়া লগর আয়াত আল্লাহ নাযিল করিয়া ফরমায়, নবী যেটাই দুনিয়ার ইরাদা নিয়ে আমল করবা ইতার প্রতিদান তো আমি জমিনও দিলাইমু, কিয়ামতের ময়দান এর প্রতিদান কোনো কিছু পাইতা নাই। মগর যেটাই ওমান আরাদাল আখিরা, যেটাই আখিরাতের উদ্দেশ্য নিয়ে জমিন নসিহত করবা, নসিহত কল শুনিয়া যাইবা, ওয়াজ হল করবা, ওয়াজ হল করাইবা, তিলাওয়াত করবা, তিলাওয়াত করাইবা, সদকা করবা, সদকা করাইবা, মসজিদ বানাইবা, মসজিদ বানানি লইবা, আমি আল্লাহ হইয়া দিয়ার এরা দুনিয়ার তাহাদের মকসুদ আমি আল্লাহ জমিনের মধ্যে পরিপূর্ণ করমু, আর কিয়ামতের ময়দান এর বিনিময়ে তাহাদেরকে জান্নাত দান করমু। কও সুবহানাল্লাহ পড়ো।